ছবিটা দেখা মাত্রই আমার বুকের ভেতর কাঁপতে শুরু করলো। এ যে আর কেউ না, এ যে দেখছি আভাস। আর আমি আব্বু আম্মুকে সাথে সাথে বলে দিলাম, আমি এই ছেলেকে বিয়ে করব না, তোমরা অন্য ছেলে দেখো। কি বলছিস তুই? ছেলেটা দেখতে কত সুন্দর, স্মার্ট, দাড়ির জন্য না করছিস তুই? দাড়িতে কত নিষ্পাপ লাগছে ছেলেটাকে দেখ। ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কেউ নাকি দেখেনি আজও একটা সিগারেট খেতে। তোর বাবার তো ছেলে অনেক পছন্দ হয়েছে, আর ছেলের মাটাও নাকি অনেক ভালো। তুই সুখী হবি, ভালো থাকবি। তাছাড়া আমারও এমন ছেলে পছন্দ, ওরা অন্তত আল্লাহকে ভয় পেয়ে হলেও বউকে কখনো কষ্ট দিবে না, তোকে ভালো রাখবে। ছেলেটাকে তোমার পছন্দ না কেন মামুনি? কোনো সমস্যা? ছেলেকে কি তুমি আগে থেকেই চেনো? আব্বু অন্য ছেলে দেখেন প্লিজ, আমার এই ছেলেকে ভালো লাগেনি। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আব্বু আভাসের চাচাকে ফোন করে রাতেই না করে দেয়, বলে ছেলেকে আমার আর আপনার ভাবির পছন্দ হয়েছে, কিন্তু আমাদের মেয়ের পছন্দ হয়নি। আভাসের চাচা যখন আভাসকে জানায় এ কথা, আভাস ওর চাচার কাছ থেকে আমাদের বাসার মোবাইল নাম্বার নেয়। সকালবেলা হঠাৎ একটা আননোন নাম্বার থেকে ফোন আসে, আর আমি ফোনটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? আমি আভাস। এই কথা শোনার সাথে সাথে আমি লাইন কেটে দেই। আভাস ফোন করেই যাচ্ছে আর আমি বারবার লাইন কেটে দিচ্ছি। পরে আম্মু রুমে এসে বলে, কে ফোন দিচ্ছে আর তুই কাটছিস কেন? দে তো আমার কাছে। আমি মোবাইল আম্মুর হাতে দিয়ে চলে যাই অন্য রুমে। হ্যালো, কে? জি, আমি আভাস। আমার কাকা আমার কথা আপনাদের বলেছিলেন না? ও হ্যাঁ, চিনেছি। কেমন আছো তুমি? এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। আমি কি আপনাদের বাসায় একটু আসতে পারি আম্মু? আপনার সাথে আমি একটু কথা বলতাম। অবশ্যই বাবা, কখন আসবে এসো। আম্মু আভাসের মুখে আম্মু ডাক শুনেই শেষ। আমি একটু পরে আসছি। আচ্ছা ঠিক আছে, এসো। আমি জানি না ও যে আমাদের বাসায় আসবে, আম্মু আমাকে বলেনি। আমি যদি চিল্লাপাল্লা করি। একটা সময় হুট করেই আভাস আমাদের বাসায় চলে আসলো। আম্মু বাইরে রান্নাঘরে রান্না করছিল আর আভাস এসে হাজির। আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আম্মু? ভালো, তুমি? এই তো চলছে। আম্মু, কিছু কথা ছিল আপনার সাথে। হ্যাঁ বাবা, ঘরে এসো, কিছু চা নাস্তা করো, তারপর শুনবো সব। না আম্মু, চা নাস্তা পরে হবে, আগে আমার কথা শুনুন। আচ্ছা বলো। আম্মু, আমি আরভাকে বিয়ে করতে চাই। বাবা, আমাদের তো কোনো আপত্তি নেই, ওই না করেছে। আম্মু, জানি আমি ও কেন আমাকে না করছে, আসলে দোষ আমারই। তোমরা কি পূর্ব পরিচিত? আম্মু, আমি একটা সময় ওকে খুব বিরক্ত করতাম। একদিন এইভাবে আভাস আম্মুকে সব কথা খুলে বলে, আর পরবর্তীতে কিভাবে ও পরিবর্তন হয় সব খুলে বলে, আর আম্মুর কাছে ক্ষমা চায়। আমি অবাক হয়েছিলাম ওর সাহস দেখে, ও কিভাবে আমাদের বাসায় এসে ডিরেক্ট আম্মুকে বলছে আমাকে ও বিয়ে করতে চায়। আমার সব অতীত ও আম্মুর সামনে তুলে ধরেছে। পরে আম্মু ওকে নাস্তা দেয়, ও কোনো রকম খেয়েই চলে যায় আর আম্মুকে বলে যায়, প্লিজ আম্মু, আপনার ছেলেটাকে ফিরিয়ে দিবেন না, আপনার ছেলেটা আপনার মেয়েটাকে খুব ভালোবাসে। আমি ওর সামনে যাইনি, পাশের রুম থেকে শুনেছি। আব্বু বাসায় ফিরলে আম্মু আব্বুকে সব খুলে বলে। আম্মু আব্বু খাবার টেবিলে বসে আমাকে বলেন, আমরা জেনেছি কিসের জন্য তুমি না করছো, কিন্তু ছেলেটা যা করেছিল শুধু তোমাকে পাওয়ার জন্যই করেছিল, আর এখন ও টোটালি চেঞ্জ হয়ে গেছে, তাও আবার তোমার জন্যই। এত বছর পর ও তোমাকে মনে রেখেছে। আমাদের কোনো আপত্তি নেই, আমরা ওকে ওর ভুলের জন্য ক্ষমা করে দিয়েছি। আমরা চাই তুমিও সব ভুলে ওকে বিয়ে করে নাও, আর যেই ছেলে তোমার জন্য এত পাগল সেই ছেলে কোনোদিন তোমায় কষ্ট দিবে না। আপনাদের যা খুশি আপনারা তাই করুন। তুমি ছেলের চাচাকে বলে দাও আগামীকাল ছেলের মাকে নিয়ে ছেলেকে নিয়ে আসতে, এসে আরফাকে দেখে যাক, ছেলে অনেক ভালো। ঠিক আছে, আমি বলে দিচ্ছি ফোন করে। পরে আব্বু ফোন করে বলে দেয় ওই বাসা থেকে এসে আমাকে দেখে যেতে। আভাস, আভাসের মা, আভাসের চাচা, আভাসের চাচি আমাকে এসে দেখে যান। পরের দিন আমাদের বাসায় লোকজন ওদের বাসায় যান। বাড়িঘর সবার ব্যবহার সব কিছু আমাদের বাড়ির লোকজনের পছন্দ হয়, তাই ওই বাসায় আমাদের বিয়ের পাকা কথা হয়ে যায়, ডেট ফিক্স হয়ে যায়। আগামী শুক্রবার আমাদের বিয়ে। ধুমসে বিয়ের কেনাকাটা চলছে। আভাস ফোন দিয়ে আম্মুকে বলে আমার সাথে কথা বলতে চায়। আম্মু আমার হাতে ফোন দিয়ে বলে আভাস কথা বলবে। হ্যালো আরফা, জি বলুন। এখনও রেগে আছো আমার উপর? কি বলার জন্য ফোন দিয়েছেন সেটা বলুন। কি রঙের হলুদের শাড়ি, বদল শাড়ি আর বিয়ের শাড়ি নিতে চাও তুমি? আপনার ইচ্ছে। না, সমস্যা নেই, তুমি তোমার পছন্দের রং বলতে পারো, আর চাইলে আমার সাথে কেনাকাটাও করতে পারো। না, প্রয়োজন নেই। তাহলে আমি আমার পছন্দ মতো কিনবো। জি, কিনেন। এই বলে লাইন কেটে দেয়। আজ আমার গায়ে হলুদ, বাসায় বিয়ের আমেজ, ছেলের বাড়ির লোকজন সবাই আসছে। আমার বাসার লোকজন রিসেপশনে দাঁড়িয়ে। কিছুক্ষণ পর শুনি আমার খালাতো বোনের চিৎকার, ওই জামাই আইছে, জামাই আইছে। সবাই আমার পাশ থেকে উঠে দৌড়ে চলে গেল। সবাই বলছে হলুদে জামাই আসছে, কত রোমান্টিক জামাই। আর আমার মনে মনে রাগ হচ্ছে, কি দরকার ছিল সব ন্যাকামোর, কি দরকার ছিল হলুদ আসার। কিছুক্ষণ পর আমাকে রেডি করে স্টেজে নেওয়া হলো। বরপক্ষের মধ্যে সর্বপ্রথম আভাস আসলো স্টেজে আমাকে হলুদ দিতে। দেখে তো মেজাজ পুরো খারাপ আমার। আমি বসে আছি, আভাস আমার সামনে বসলো। অনেক সুন্দর লাগছে আমার বউটাকে, আর কাঁচা ফুলগুলোতে সৌন্দর্যের মাত্রা বাড়িয়ে দিয়েছে। শেষ হয়েছে আপনার ন্যাকামি, হলে প্লিজ বাসায় যান।
হুম, একটু তো বাকি। এই বলে আভাস হলুদ দিয়ে আমার নাকে ছুঁয়ে দিল। না পারি হাসতে, না পারি কাঁদতে। মানুষ আগে হলুদ কপালে ছোঁয়ায়, আর সে আমাকে নাকে ছোঁয়াচ্ছে। তারপর কপালে আর গালে হলুদ দিয়ে মিষ্টি খাইয়ে দিল। আমার না শখ যে আমার বউ আমাকে হলুদ দিয়ে দিবে, দিয়ে দাও না একটু। আপনি যাবেন? ও আমার হাতটা হলুদ দিয়ে নিজের কপালে হাতটা ছুঁয়ে দিল। হয়ে গেছে আমার ইচ্ছে পূরণ, এবার আমি আসি, আগামীকাল দেখা হবে। চলে গেল। ছেলে পক্ষে সবাই আমাকে হলুদ দিয়ে খাবার খেয়ে চলে গেল। আমাদের বাসার লোকজন ওকে হলুদ দিয়ে চলে এসেছে। রাতে আমাদের বাসার মানুষ আমাকে হলুদ দিল। হলুদ দেওয়া শেষে সবাই যখন ঘুমাতে চলে গেল তখন আম্মু আমার রুমে আসলো। শাড়িতে খারাপ লাগছে? খারাপ লাগলে খুলে ফেল। না, সমস্যা নেই। তুই কি রেগে আছিস আমাদের উপর? না, রাগ করবো কেন? দেখো মা, আভাস খুব ভালো ছেলে, দেখেছিস কিভাবে ও আমাদের সবাইকে আপন করে নিয়েছে, আর তোকেও খুব ভালোবাসে, নয়তো এত বছর পর তোকেই বউ করে নিতে আসতো না। ওর কি মেয়ের অভাব হতো? অনেক রাত হয়েছে, যাও ঘুমাও। আমার একটা কথা রাখবি? বলো। তুই আভাসকে কোনোদিন কষ্ট দিস না, ছেলেটা বড্ড ভালো। ওদের সংসারটাকে নিজের সংসার মনে করে আগলে রাখিস। হুম। আম্মু আমাকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়ে চোখের জল মুছতে মুছতে চলে যায়। সকালে আম্মুর মোবাইলে আভাসের কল রিসিভ করে আম্মু আমাকে দেয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? জি ভালো। ইস, আর কয়েক ঘন্টা বাকি, চিরদিনের মতো তুমি আমার হবে। এই দিনটার অপেক্ষায় আমি কতটা বছর। আমাদের বিয়েতে কি তুমি খুশি না? আমি চুপ। সমস্যা নেই, খুশি না থাকলেও আমি তোমার মন ভালো করার দায়িত্ব নিলাম। তোমাকে খুশি রাখার দায়িত্ব আজ থেকে আমার। আচ্ছা এখন রাখেন, সবাই ডাকছে। আচ্ছা ঠিক আছে, লাভ you বউটা। বুঝলাম, এই বুঝলামের হিসেব আমি কড়াই কন্টায় নেব। হুম। আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। এই প্রথম ওর সাথে কথা বলে আমি মুচকি হাসলাম। দুপুর হয়ে এসেছে, পুরো বাড়ি মেহমানে ভরপুর, বাসায় বিয়ের আমেজ। আমাকে সাজানো হচ্ছে বধূর সাজে। আমাদের বাসার আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া শেষ। একটু পরে সবার চিল্লাচিল্লি, বর আসছে, বর আসছে। কেন যেন আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। আমি রুমে বসে আছি। আভাস এসে বাইরে স্টেজে বসে বসেই বারবার নাকি এদিক ওদিক তাকাচ্ছে আমাকে এক নজর দেখতে। আমাকে কেমন লাগছে দেখতে। আমার কাজিনকে ওর মোবাইলটা দিয়ে বলে, বোনের কতগুলো পিক তুলে নিয়ে এসো না, খুব দেখতে ইচ্ছে করছে। কাজিন 500 টাকা না দিলে পিক তুলে দেব না বলে বায়না করে। আভাস বাধ্য হয়ে 500 টাকা দিয়েই পিক তুলতে পাঠায়। কিছুক্ষণ পর আমার কাজিন আমার ব্যাক সাইডের কতগুলো পিক তুলে নিয়ে আভাসকে মোবাইল দেয়। আভাস যখন এক্সাইটেড হয়ে মোবাইলে পিক দেখতে যায়, দেখে শুধু পেছন সাইডের পিক। আর আমার কাজিন হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। খাওয়া দাওয়া শেষ হলে ফাইনালি আমাদের বিয়েটা হয়।
এতক্ষণেও আমি ওর দিকে একবারের জন্য তাকাইনি। আর আভাস যেন হাঁপ ছেড়ে বাঁচে। শেষমেশ ও ওর ভালোবাসার মানুষটাকে নিজের করে পেল। আমার আম্মু আভাসকে একটা চেন পরিয়ে দেয়। সন্ধ্যা হলে আব্বু আমার হাত আভাসের হাতে দিয়ে বলেন, বাবা বড় আদরের মেয়ে আমার আরফা, কোনোদিন কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি ওকে, কিছু চাওয়ার আগেই এনে দিয়েছি। উহ শব্দ করার আগে কোলে তুলে নিয়েছি, চোখে পানি আসতে দেয়নি। আজ আমার কলেজার টুকরাকে আমি তোমার হাতে তুলে দিলাম। আজ থেকে ওর দায়িত্ব তোমার, ওকে তুমি আগলে রেখো।
এই কথা বলে আমার আব্বু কাঁদতে থাকে। একটু পরে খেয়াল করি আভাসও কাঁদছে। আপনি কোনো চিন্তা করবেন না আব্বু, আমি ওকে সারা জীবন আগলে রাখবো। আপনিও চলুন না আমাদের সাথে, আম্মুকেও নিয়ে চলুন। এই কথা শুনে আর সবার এক্সপ্রেশন কেমন হয়েছে আমি জানি না, তবে আমি আমার বাম হাতটা দিয়ে চোখ মুখ ডেকে হি হি করে হেসে দিয়েছিলাম। যদিও কেউ দেখেনি, ভেবেছিল আমি কাঁদতেছি। না বাবা, আজ না, আগামীকালই আমি তোমাদের নিতে আসব। এরপর আমাকে আর আভাসকে আব্বু জড়িয়ে ধরে, আম্মু আমাদের জড়িয়ে ধরে কান্না করে। এদিকে আব্বু কাঁদে, আম্মু কাঁদে, আমি কাঁদি। আমাদের কান্না দেখে আভাসও কাঁদে। পরিশেষে আব্বু আমাদের গাড়িতে তুলে দেন আর বিদায় নিয়ে আমরা চলে আসি। সারা রাস্তা আমি কাঁদতে কাঁদতে আসি। যতটা না আম্মু আব্বুর জন্য খারাপ লাগছে, তার চেয়ে বেশি ভয় হচ্ছে এই ভেবে যে আমি তো এবার একা। আভাস যদি ওকে এত শাস্তি দেওয়ার প্রতিশোধ এবার আমার উপর দিয়ে নেয়, তখন কি হবে আমার? বাসায় নিয়ে আবার ঝাড়ি ধমক দিবে না তো? ভাবতে ভাবতে গাড়ি এসে একটা জায়গায় থামলো। মনে মনে ভাবছি, এখানে তো কোনো বিয়ে বাড়ি দেখছি না, বিয়ের কোনো গেটও দেখছি না, এখানে গাড়ি থামলো কেন? আরফা নামো গাড়ি থেকে। আভাসের এই কথা শুনে আমার কলিজা যেন শুকিয়ে যাচ্ছে। এখানে নামবো কেন? গাড়ি আর সামনে যাবে না, রাস্তা ঠিক করছে তো, তাই সেজন্য। আপনাদের বাসা কত দূর? কোথাও তো বিয়ের গেট দেখি না, বিয়ে বাড়িও তো দেখি না। আরে বাবা, আর একটু সামনে আমার বাসা, নামো তো গাড়ি থেকে আগে। এই বলে আভাস আমার হাত ধরে গাড়ি থেকে নামালো। এরপর আমার হাত শক্ত করে মুঠোয় নিল। এবার চলো। আমার বুকের ভেতরটায় যে কি হচ্ছিল সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। মনে মনে ভাবছিলাম ও আমাকে বাসায় নিয়ে যাবে তো। এক হাত দিয়ে শাড়ি ধরে রেখেছি, অন্য হাত আভাস ধরে রেখেছে। কিছু দূর যাবার পর আভাস বলছে, কোলেই নিতাম, মুরব্বীরা পেছনে বাসে আসেন, ওনারা দেখলে নানান কথা বলবে, সেই জন্য কোলে নিলাম না, একটু কষ্ট করে হেঁটেই চলো প্লিজ। কিছু দূর হেঁটে যাওয়ার পর দেখি বিয়ে বাড়ি, যেন প্রাণটা ফিরে পেলাম। বউ এসেছে, বউ এসে বলে সবাই আমাকে বরণ করতে আসলো। কেউ মিষ্টি এনে, কেউ পায়েস এনে, কেউ সেমাই এনে আমার মিষ্টি মুখ করছে।
সাথে আভাসকেও খাইয়ে দিচ্ছে। আভাসের আপু আমাকে ধরে রুমে নিয়ে গেল। আমাকে আভাসের মায়ের রুমে বসানো হলো। আশেপাশে সবাই আমাকে দেখছে, আমি চুপ করে বসে আছি। কিছুক্ষণ পর আভাসের দুইটা বন্ধু এসে আমাকে বলে, শেষমেশ ভাবি হতেই হলো, শুধু শুধু বন্ধুটাকে কষ্ট দিলে, শাস্তি দিলে, আজও প্রতিশোধ না নিলেই হয়। আল্লাহ আল্লাহ করো। কথাগুলো শুনে বুকের ভেতরটা আবার কেঁপে উঠল। যদিও প্রতিশোধ নেয়, তখন কি হবে আমার? রুমে বসার পর থেকে আভাসকে আমি আর কোথাও দেখতে পেলাম না। রাত হয়ে গেছে অনেক, সবাই আমাকে খেতে বলছে। আমি লজ্জায় সবার সামনে খেতেও পারিনি। পরে আমাকে ধরে আভাসের রুমে নিয়ে যাওয়া হয়। এতক্ষণ ওর বন্ধুরা রুমটাকে ফুল দিয়ে সাজাচ্ছিল। ওর ভাবিরা আমাকে খাটে বসিয়ে দিয়ে বাইরে চলে যায়। এই প্রথম আমি ভয়ে কাঁপছি, গলা শুকিয়ে যাচ্ছে। আভাস কি বলবে আমাকে? ও কি ওর কষ্টের শাস্তি দিবে আমাকে? প্রতিশোধ নিবে? এই চিন্তাগুলো বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে। ওর ভালোবাসাটা আবার সেই ভয়ঙ্কর ভালোবাসার রূপ নেবে না তো? রাত 1টার সময় ওকে ওর বন্ধুরা রুমে ঢুকতে দেয়। যেই পর্যন্ত ওর কাছ থেকে 4000 টাকা না নিতে পেরেছে সেই পর্যন্ত ওকে রুমে ঢুকতে দেয়নি। ও রুমে ঢুকতেই আমি কি করব দিশা না পেয়ে কান্না শুরু করে দেই। এই কি হয়েছে, কাঁদছো কেন তুমি? আম্মু আব্বুর কথা মনে পড়েছে। কালই তোমাকে আমি তোমাদের বাসায় নিয়ে যাব। মনে মনে বলি, আমি তো আপনার ভয়ে কাছি। দেখো কাঁদো না প্লিজ, আজ কাঁদলে লোকে কি বলবে? সবাই ভাববে আমি তোমাকে মারছি, আরও পচা কথা বলবে। প্লিজ কেঁদো না, কেঁদো না লক্ষ্মী। আপনি কি আমাকে মারবেন বা কোনো শাস্তি দিবেন? কেন মারবো, কেন শাস্তি দিব? ওই যে আমি আপনাকে কষ্ট দিয়েছি বলে, বিয়েতে রাজি হইনি বলে। ওরে পাগলি, এত সাধনার পর এত কষ্ট করে আমি আমার জানটাকে পেয়েছি, ওকে কষ্ট দিতে? এই ভয়ে খাচ্ছ তুমি? আমার প্রাণ থাকতে একটা আঁচড়ও তোমার গায়ে কোনোদিন লাগতে দেব না। সেই আমি তোমাকে মারবো? কি করে এমন অদ্ভুত কথা মাথায় আসে তোমার? সরি, একবার জড়িয়ে ধরা যাবে? থাক থাক, ওইভাবে তাকিও না, সমস্যা নেই। জানো, আজ আমি অনেক খুশি, আল্লাহ আমাকে আমার জীবন ফিরিয়ে দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তোমাকে না পেলে এ জীবন মৃত বৃক্ষের মতো হয়ে যেত। কত অপেক্ষার পর আজ আমার জীবনটাকে পেলাম। খুব ভালোবাসি তোমায় আমি আরফা, খুব ভালোবাসি। আজ আমার এই জীবন ধন্য। আচ্ছা তুমি ঘুমিয়ে পড়ো, আবার সকাল সকাল উঠতে হবে তো। আমি খাটের এক পাশে শুলে তোমার প্রবলেম হবে? না, তবে আমি শুই। আচ্ছা। আমরা দুজন দুদিকে ঘুরে শুয়ে পড়লাম। আর মনে মনে আমি ভাবতে লাগলাম, কি ভুলটাই না আমি বুঝেছিলাম আভাসকে, অথচ কত ভালো একটা ছেলে। ভোরবেলা দেখি আভাস নামাজ পড়ছে। নামাজ শেষে আমি ওকে জিজ্ঞেস করলাম, কখন উঠেছেন? এই তো কিছুক্ষণ আগে। তোমাকে কত ডাকলাম, তুমি উঠলে না। নামাজ পড়বে না? দিনে পড়ব। দিনে পড়লে হবে না, সব ওয়াক্ত নামাজ পড়তে হবে এখন থেকে, ঠিক আছে?
আজ আমাদের বৌভাত। বৌভাতের অনুষ্ঠান শেষে আমরা আমাদের বাসায় যাই। ওখানেও সুন্দর করে বাসর ঘর সাজানো হয়েছে ফুল দিয়ে। আমাদের বাসায় যেতেই আমাদের সবাই মিষ্টিমুখ করায়। আম্মু আভাসকে এর মধ্যেই খুব আপন করে নিয়েছে। আমার সাথে দেখা হতেই আম্মু বলল, ওর সাথে খারাপ ব্যবহার করিসনি তো? না। ওকে কষ্ট দিস না কিন্তু, ও তোর স্বামী, নইলে আল্লাহ নারাজ হবেন। রাতে আভাস আম্মু আব্বু আর সবার সাথে অনেক গল্প করলো। গল্প শেষে আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমাতে গেলাম। আমার রুমটা দারুণভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আরফা, I love you. আচ্ছা, শুধু আচ্ছা, ওকে, শুধু ওকে, ঠিক আছে, শুধু ঠিক আছে, বুঝলাম, বুঝলাম না, হি হি হি। আম্মু আব্বু অনেক ভালো, একদম আমার মনের মতো। আমি সবসময় এমন একটা পরিবারই চেয়েছি যারা আমাকে বুঝবে আর আমাকে আপন করে নেবে। আর আমি? তুমি আসো ভালোই। আমি ভালোই, তার মানে খুব ভালো না। খারাপ তো বলিনি, কিন্তু আম্মু আব্বু বেশি ভালো। দেখো না তারা আমাকে কত তাড়াতাড়ি আপন করে নিয়েছে। আর তুমি? আমি কি নিয়েছ আপন করে? বিয়ে করেছি না, ওটা তো সবার জোড়াজুড়িতে। আপনি জানেন? সব জানি। সব জানেন না। কি জানি না? এই যে এখন যে আমি জানি আপনি খুব ভালো, এটা কি আপনি জানেন? না তো, তোমার কাছে আমি তাহলে ভালো হতে পেরেছি। Thank god, আপনি আসলেই খুব ভালো, সেটা আমি জানি। কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পচা। তোমার পচা। আচ্ছা, আর তুমি আমার পুচু। একবার জড়িয়ে ধরি? জড়িয়ে ধরা যাবে? এই রে, আজ আমার বউ চোখ কপালে তুলে নি। এই বলে আভাস আমাকে ওর বুকের সাথে জড়িয়ে ধরে। মনে হয়েছিল পৃথিবীর সবটুকু সুখ যেন এই মানুষটার বুকে। ভয়ঙ্কর ভালোবাসাটা রূপ নেয় পবিত্র ভালোবাসায়। এরপর কেটে যায় আমাদের বিবাহিত জীবনের অনেকগুলো বছর। আমাদের বিয়ের 7 বছর চলছে। আমাদের বিয়ের পর যারা বিয়ে করেছেন তারাও মা বাবা হয়ে গেছেন, শুধু আমরাই পারিনি আজও মা বাবা হতে। আমি এখন আভাসকে বাবা ডাক শোনাতে পারিনি, কিন্তু ওর মুখে এই একটাই কথা, আল্লাহর যখন ইচ্ছে হবে তখন দিবেন। আমরা কি মন্দ আছি বলো? টোনাটুনির সংসার ভালোই তো আছি, এই তো চলছে জীবন। সবাই দোয়া করবেন আমি যেন আভাসকে বাবা ডাক শোনাতে পারি। আল্লাহ তাআলা যেন আমার কোল ভরে দেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।